আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি হাফেজ কাজী মাওলানা মোয়াজ্জেম হোসেন সিদ্দিকী, আল মিশকাত ইন্টারন্যাশনাল মাদ্রাসা শতভাগ শারীরিক শাসনমুক্ত এবং মানসিক ভয়মুক্ত আন্তর্জাতিক মানের একটি হিফজুল কোরআন বিভাগ, রেহেম সরণি, হল রোড, বসুরহাট, উত্তর বাজার, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা ভিডিও করছি যে বিষয়টা নিয়ে, সেটা হলো আমাদের এখানে পড়াশোনা কেমন হবে, পড়াশোনা কেমন হয়, এই বিষয়টা আপনাদের জানানো প্রয়োজন। এজন্য আমাদের এখানে অল্প কিছুদিন হয়েছে আমাদের একজন ছোট্ট ছাত্র এসেছে আমাদের মাদ্রাসায়। আমরা আজকে তার থেকে এই 10 দিনে সে কোরআন তেলাওয়াত কতটুকু শিখেছে, তার তেলাওয়াতের মান কেমন, সহি শুদ্ধ কেমন, এই বিষয়গুলো আপনাদেরকে শোনানোর জন্য, জানানোর জন্য আজকে ভিডিওটা করছি। আমরা এখন তার থেকে সূরাতুল ফাতিহা তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
সাদাকাল্লাহুল আযীম। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিক। আমাদের এই ছোট্ট ছাত্রের জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে হাফেজ রব্বানি আলেম হক্কানি হিসাবে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।